भैया, ऋषि का फोन है। डैड, मैं ऋषि बोल रहा हूँ।
আমি আমার আম দেবো না। না।
देखो, अगर तो हॉस्पिटल को कुछ भी हुआ ना तो मैं सबके टुकड़े टुकड़े कर दूंगा। इंडिया में हमारे जितने भी बिजनेस उनमें सबसे इम्पोर्टेंट।
হুম।
রেখে দেবো।
না, টক।
খাও না, খাও না, খাও না, আমি এটা মারাত্মক খাবো।
আমার ভালো লাগে না কিন্তু বলে দিলাম।
এদিকে আর কি পাচ্ছি।
না, তুই খাবো, খাও না, একটা দাও।
আরে আমি আর কি পাচ্ছি না, হাত দিয়ে দেবো না, ওখানে রেখে দিই। তুই আর বুঝতে পারছিস না। দেখ।
ধরো ধরো, যাও যাও যাও, আর হবে না, আর হবে না, তোমার টাকে খেয়ে দিয়ে হবে না। বেরো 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 বেরো। মিষ্টি কম দিয়েছে তো।
তুমি আমটা খেয়ে নিচ্ছ বাবু, আমাকে একটু দাও না, দাও না বাবু, দাও না, দাও দাও, এরকম লোক দেখে ইয়ে।
তারপরে আমি খুব একটা রেগে গেছিলাম, গিয়ে আঙুল তুলে বকে দিয়েছিলাম। তারপরে চুপ হয়ে গেছিলো, বসে বসে সিনেমা দেখছিল। কারণ ও 2 কেজি আম এনে ও টোটালি বসে বসে সেই আনার থেকে হাত পা ধুয়ে এসে বসে শুরু করেছে আর টোটালি সবগুলো খেয়েছে। আর আমার ভাগেরটা আমি দুটো তুলে রেখেছি, ঠাকুরের জন্য তুলে রেখেছি। তো সেইগুলো দুটোই আমি ওকেও কেটে দিয়েছি ওর ভাগেরটা, আর আমারটা কেটে বসে বসে একটু শান্তিতে খাচ্ছি, সেখানেও নিয়ে নিচ্ছি, তো রেগে গেছি। তো এটাও পরের দিন চলে যাচ্ছে, তো সেটাই যাচ্ছিল, তো সেটাই একটু ভিডিও নামছে কি যাচ্ছে, তো জানি না, আমি বুঝতে পারি না, আমি তো কোনো দিন উঠিনি এখনও। তো বলেছিলাম ছোট করে আমাকে একটা পাঠাতে, তো সেটাই আমাকে দিয়েছে। তো চলে যাচ্ছে এখন, মনটা খারাপ লাগছে ভীষণ, যেহেতু 5-6 দিন এখন একা একা থাকতে হবে, আমার তো আর কেউ নেই, সবাই থেকেও কেউ নেই খোঁজ নেওয়ার, ওই ছাড়া। তো যাই হোক, তো খুব একটা মনে পড়ছে, তাই জন্য প্রথমে ভেবেছিলাম ভিডিওটা ছাড়বো না। আসলে আমি সবসময় আমার মুখের সামনে আমি যাই করি ক্যামেরা অন করে বসে থাকি তো ঘরের মধ্যে, তো সেই জন্য হচ্ছে ভিডিওটা মোবাইলে রয়ে গেছিলো। তো এই তারপরে এখানে এই যে পৈলানিতে, পৈলানি না কি নাম জানি না, এক স্বামীনারায়ণ মন্দিরে গেছিলাম এখানে ঘুরতে ফার্স্ট টাইম। তো সেটাই একটু ভিডিওটা শেয়ার করছি, মানে মনে পড়ছে। তারপরে আমাদের বাড়িতে গিয়েই ঘুরতে গেছিলাম আমাদের ডাক বাংলায় নদীর পাড়েতে। তো সেখানে বসে বসে খুব এনজয় করছিল, সব অন্যের ছাগল টাগল ধরে কোলে করছিল সেসবগুলো, তাই জন্য খুব মনে পড়ছে। এখন খুব মানে একটা ইয়ে লাগছে, কারণ একা একা থাকতে হয় না, ভীষণ একটা কষ্ট হয়। তো খুব একটা মন খারাপ লাগছে, তাই জন্য এই ভিডিওটা এরকমভাবেই তৈরি করলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।